হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. Peek প্যাকের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। চা আমাদের কার না পছন্দ, কিন্তু সেই চা শ্রমিকদের জীবন নিয়ে, তাদের কষ্ট নিয়ে কখনো কথা বলা হয় না। আজকের ভিডিওতে থাকছে সেই চা শ্রমিকদেরকে নিয়ে দুর্দান্ত এক থ্রিলার গল্প। কথা না বাড়িয়ে গল্পে আগাই। প্রথম দৃশ্যে দেখা যায় একটা সাংবাদিকদের অফিসে তাদের বস সাংবাদিকদের শেখাচ্ছে কিভাবে টাইটেল করতে হবে। মানে সামারিটা এরকম, দর্শক যা খেতে চায় তাকে তাই খাওয়াতে হবে। প্রয়োজনে সাপের পাঁচ মাথা, নারকেল গাছের তিন মাথা, এগুলো নিয়ে নিউজ করতে হবে। It doesn't matter, public পড়লে হচ্ছে। মানে হলুদ সাংবাদিকতা যাকে বলে আর কি। এইখানে একজন সাংবাদিক ছিলেন মালিহা, তার আসলে এগুলো পছন্দ হতো না। তার সহকর্মীর সাথে আলাপ করছিলেন যে দেখেছো এগুলো কি হয়, এগুলো আমাকে দিয়ে হবে না, ভালো নিউজ করবো আমি। তারপর তার চোখে আসে একটা রেপ কেসের ঘটনা সিলেটের। সেখানে আসামিকে আটক করা হয়েছে। মালিহার কেন যেন মনে হতে থাকে নিউজটা ফেক এবং তার কলিগকে বলতে থাকে তুমি দেখো আমি এটা প্রয়োজনে নিজ দায়িত্বে ইনভেস্টিগেট করব এবং আমাদের বসকে দেখাই দিব যে শুধুমাত্র পত্রিকায় নিউজ হলেই হয় না, এগুলোর কোনো ভিত্তি নাই, টিকবে না, সত্য নিউজ আমাদের করতে হবে। তো আমি চললাম সিলেটে। তারপর সিলেটে এই পত্রিকার যে সাংবাদিক ছিল তার সঙ্গে যোগাযোগ করে সে রওনা হয় সিলেটের পথে। সিলেটের রেল স্টেশনে পৌঁছে দেখে সেখানকার সাংবাদিক মাসুদ তার জন্য অপেক্ষা করছে, তার নাম লিখে দাঁড়িয়ে। মালিহা নেমেই প্রথমে যেতে চায় ভিকটিমের সাথে দেখা করতে। মাসুদ তার প্রজাপতি মোটরসাইকেলে করে মালিহাকে নিয়ে রওনা হয়। হাসপাতালে রোগীর সাথে দেখা করতে চাইলে সেখানে দায়িত্বরত পুলিশ বলে না, দেখা করতে দেওয়া যাবে না, থানা থেকে পারমিশন নিয়ে আসেন যান। মাসুদ বলে দেখছেন ম্যাম, আপনাকে বললাম না এরা কোঅপারেট করবে না, আপনার ঢাকা থেকে আসা শুধু শুধু হয়েছে, আপনি ফিরে যান সেটাই ভালো। মালিহা তো বদ্ধপরিকর, সে বলে না চলো থানায় যাই, আসামি তো ওইখানেই আটকানো আছে। থানায় পৌঁছে সেখানকার ওসি মুনিমকে তারা রিকোয়েস্ট করে যে স্যার আসামিকে একটু ইন্টারভিউ নিতে চাই, প্লিজ অনুমতি দেন। কিন্তু মুনিম পারমিশন দেয় না আর বলে যে পুলিশের আন্ডারে আছেই তো, এখন তো ইনভেস্টিগেট করা যাবে না, যান চলে যান। মাসুদ মালিহার হয়ে রিকোয়েস্ট করে যে স্যার উনি আসছে ঢাকা থেকে, একটু অনুমতি দেন না। মুনিম দেয় না। তারপর তারা দুজন চলে যায় দারোগার রুমে। দারোগা এসে মুনিমকে এক ঝাড়ি দেয় আর বলে যান ওনাদেরকে আসামির কাছে নিয়ে যান, সমস্যা কোথায়? এবার মুনিম নিয়ে যায়। আটক করা আসামির নাম সোহেল। মালিহা গিয়েই শুরু করে যে কি ব্যাপার সোহেল, তুমি তো দুইবার বিয়ে করছিলা, দুইটা বউ ভেঙে গেছে, তাই কি নিজের পৌরুষত্ব দেখানোর জন্য ওই মেয়েকে ধর্ষণ করছো? কাহিনী কি সত্য করে বলো তো, খুলে বলো তো কি হয়েছিল সেদিন? সোহেল বিড়বিড় করে বলতে থাকে যে আমি কিছু করি নাই। তারপর মালিহা যখন জিজ্ঞেস করে তাহলে কি হয়েছিল তুমি বলো, তখন ঘটনা ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়। দেখা যায় সোহেল তার দুই বন্ধুর সাথে উল্টাপাল্টা পানি খেয়ে বাসায় ফিরছিল। রাতের বেলায় তার বন্ধুদেরকে বিদায় দিয়ে সে যখন বাগান হয়ে তার বাড়ির দিকে যাচ্ছিল তখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে একটু হালকা হচ্ছিল। হঠাৎ তার সামনে কি একটা নড়াচড়া করে ওঠে। নেশা অবস্থায় সে সামনে তাকিয়ে দেখে একটা মেয়ে শুয়ে আছে, বিবস্ত্র আহত অবস্থা। সে তো ভয় পেয়ে যায়। ঠিক ওই সময় আবার একটা গাড়ি আসায় সে ওই গাড়িতে আঘাত লেগে পাশে পড়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। অনেক ভোরে যখন সোহেলের জ্ঞান ফিরেছিল তখনই সে বাসায় চলে যায় আর একটা ভ্যানে করে ওই মেয়েকে ভ্যানে উঠিয়ে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের সামনে ওই মেয়েকে রেখেই সোহেল চলে আসে। তারপর তার অন্ধ মায়ের হাত পা ধুইয়ে দিয়ে সে কেবল ভাত খাওয়াতে বসেছে, অমনি পুলিশ এসে তাকে ধরে নিয়ে এসেছে এখানে। মানে হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে সোহেল এখানে এসেছিল, রেখে চলে গিয়েছে। তো সোহেলই এই রেপটা করেছে, এই সন্দেহে তাকে আটক করে নিয়ে এসেছে আর কি। এই ফ্ল্যাশব্যাকের ঘটনা সে মালিহাকে শেয়ার করে না। সে শুধু বলতে থাকে ম্যাডাম আমি এগুলো করি নাই, আস্তাগফিরুল্লাহ, আমার এখান থেকে নিয়ে যান, আমাকে মুক্ত না করলে আমার মা না খেয়ে মরে যাবে, ম্যাডাম প্লিজ আমাকে বাঁচান। তেমন কোনো তথ্য না পেয়ে থানা থেকে বের হয়ে আসে।
চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে মাসুদ মালিহাকে বলে যে ম্যাডাম আপনি একটু দাঁড়ান, আমি ওয়াশরুম থেকে আসছি। সে থানার ভেতরে যায়, সেখান থেকে ফেরত আসে। তারপর মালিহাকে নিয়ে যায় মাসুদের বাসায় তার মায়ের সাথে দেখা করতে, যে কোনো তথ্য পাওয়া যায় কিনা। যাওয়ার সময় মালিহা মাসুদের পড়ে থাকা একটা জুতায় হোঁচট খায়। মাসুদ বলে, ম্যাডাম পায়ে পায়ে বাধা। আমি বলি কি আপনি ঢাকায় চলে যান, একটা বিপদ হইব। মালিহা কথা শুনে না। তারপর মাসুদের মায়ের সাথে কথা বলে জানতে চায় যে গতকাল রাতে তার ছেলে কোথায় ছিল, মানে ঘটনার দিন। সোহেলের মা বলে আগের দিন রাতেও তো বাসাতেই ফেরেনি। এলাকায় ঘুরে ঘুরে মালিহা আরো তথ্য নেওয়ার চেষ্টা করে, বিভিন্ন মানুষের সাথে কথা বলে, সোহেল সম্পর্কে জানতে চায়। যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে তার নাম মায়া। মালিহা এসে সেই মায়ার চাচার সাথে কথা বলে। মায়ার চাচা খুব আফসোস করে, কান্না করে আর বলতে থাকে যে আমাদের পরিবারের শোকের মাতম থামছেই না। এই তো কিছুদিন আগে মায়ার বাবাকে মারা হলো, ওটা অ্যাক্সিডেন্ট না, খুনই করা হয়েছে। কয়েকদিন যেতে না যেতেই মায়াকেও মেরে ফেলা হলো। তার কাউকে সন্দেহ হয় না, কিন্তু যে এই কাজটা করেছে তাকে শুধু অভিশাপ দিতে থাকে। তো তার বাবা কিভাবে খুন হলো বা এই কেসটা সে উদ্ঘাটন করতে চায়। এই খুনের ব্যাপারে যখন মাসুদকে জিজ্ঞেস করে, মাসুদ বলে আপনি কি আমার জিজ্ঞেস করছেন তার ব্যাপারে? এসব শার্লক হোমসগিরি বাদ দেন, আপনি ঢাকায় ফিরে যান, থাকলে বিপদ হবে। মালিহা তার কথায় পাত্তা দেয় না। আবারও বলে যে ম্যাডাম আপনি ঢাকায় ফিরে যান, নাহলে কিন্তু বিপদ হবে। এবার মালিহা সরাসরি থানায় আবার ফিরে আসে। আপনাদের ইনভেস্টিগেশনটা ভালো হচ্ছে না, ঠিকমতো কাজ করেন, ওর বিরুদ্ধে আরো কিছু তথ্য প্রমাণ জোগাড় করেন, মায়ের সম্পর্কে আরেকটু তথ্য নেওয়ার চেষ্টা করেন। আর মাসুদ বলে আপনি যে মায়া মায়া করতেছেন, ওরও তো রেকর্ড খুব একটা ভালো না, আপনি জানেন? তারপর মায়ার একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি দেখানো হয়। মায়াকে একটা ছেলে পছন্দ করত, তার নাম তকদির। সে মায়ার সামনে আসতো না, তাকে গোপনে ভালোবাসতো, লুকিয়ে লুকিয়ে দেখতো আর কি। মালিহা এই তকদিরের একটা ফ্রেন্ডের কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারে যে এই তকদির হচ্ছে বাইরে মেয়ে মেয়ে, কিন্তু ভেতরে খাড়া শয়তান, এবং তার ওই বন্ধুর দাবি এই কাজ ওই ছেলেই করতে পারে। এরপর দেখা যায় মায়া যখন হাসপাতালে ছিল, দেখে মাথায় হুডি পরা কেউ একজন দৌড়ে পালানোর চেষ্টা করছে। মালিহা মাসুদও তার পিছু করে, আর কিছুক্ষণ দৌড়ানোর পর ওই ছেলেটা একটা পুরাতন বাড়ির মধ্যে ঢুকে যায়। মায়ার প্রেমিক তকদির তাদের দুইজনের চোখ ফাঁকি দিয়ে সেই পুরাতন বিল্ডিং এর একটা জানালায় হাঁপাচ্ছিল। তখনই পেছন থেকে মাসুদ তার ব্যাগের রশি দিয়ে তার গলায় চেপে ধরে। তকদিরকে বসিয়ে যখন তারা জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছিল, তকদির হঠাৎ মাসুদের চোখে বালি দিয়ে দৌড় দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই তারা দুজন থানায় যায় এবং মায়ার সঙ্গে কি হয়েছিল, তাদের সঙ্গে কি হয়েছে এই ঘটনা বলে, থানায় রিপোর্ট করে। কিন্তু ওসি তাদের হেল্প না করে বলে তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? যাও তো, আমার কাজ আমাকে করতে দাও, বিরক্ত করো না। মাসুদ বলে দেখলেন ম্যাম, এরা যে কি করবে বোঝা হয়ে গেছে, আপনি ঢাকায় ফেরত যান, এ আসলে কোনো কাজ হবে না। তারপর মাসুদ সেদিনের মতো মালিহাকে তার হোটেলে পৌঁছে দিয়ে আসে। সকালবেলায় মালিহার ফোনে কল আসে মাসুদের, আর তাকে জানানো হয় মায়াকে হাসপাতালে পাওয়া যাচ্ছে না, মানে তার পুরো বডি গায়েব। আবার দুজন থানায় চলে আসে। এসে দেখে এদিকে ওসি মুনি বাবা সোহেলকে জোরাজুরি করছে, তাকে মারপিট করছে আর বলছে যে স্বীকার কর, সব স্বীকার করে নে, না হলে কিন্তু তোর একেবারে মাইরেই ফেলাবো। কিভাবে স্বীকার করাতে হয় আমার কিন্তু জানা আছে। মালিহা এসে এবার ওসিকে গরম দিতে থাকে যে মায়ার বডি কিভাবে গায়েব হয়ে যায়, আপনারা কি করতেছেন, কি করেন? ওসি বলে শোনেন, আমার উপরে খবরদারি করতে আসবেন না। আপনি জানেন ওর প্রাইভেট পার্টে যে ডিএনএ পাওয়া গেছে তার সাথে সোহেলের ডিএনএ ম্যাচ করছে। যদি ধরেন এটা সত্যি হয়েও থাকে, ওই যে সোহেল তার গায়ে পেশাব করেছিল, হয়তো সেই পেশাব থেকে ডিএনএ পাইছে বা সেটা সোহেলের সাথে ম্যাচ করতেই পারে, স্বাভাবিক। মায়ার বডি গায়েব, সোহেলের সাথে ডিএনএ ম্যাচ করছে, তাকে কোর্টে তোলা হবে। তো মালিহার হাতে তো আর কোনো কাজ থাকলো না। তাই সে মাসুদকে বলে মায়ার বাবা কোথায় খুন হয়েছিল, চলেন সেখানে যাব। আপনি ওখানে গিয়েছিলেন? ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো কোনো আলামত আপনার মনে পড়ে?
মাসুদ বলে, কি বলেন আপনি, এখন আবার ওই কেসে যাবেন? তেমন কোনো আলামত তোমার মনে পড়ে না। মালিহা বলে, যেহেতু কোনো আলামত আপনি এখানে দেখেন নাই, সুতরাং এটা নিশ্চয়ই কোনো খুন, অন্য জায়গায় খুন করে এখানে ফেলে রেখে গেছে। আচ্ছা, ওই যে গাড়িটা তাকে মেরে দিল, ওই গাড়ির কোনো খোঁজ পাওয়া গেল? কিবরিয়া বলে, না, তেমন তো কিছু দেখি নাই। মালিহার বিভিন্ন প্রশ্নের উত্তরে মাসুদ বলে ফেলে যে মায়ার বাবা মানে মিনহাজ, তার আসলে বাসায় যাওয়ার পথে তেমন কোনো হাইওয়ে পড়ে না। সে একটা স্কুলে মাস্টারি করতো, ওই স্কুল থেকে সরাসরি তার বাড়ি যেতে সে বিভিন্ন চায়ের বাগান ব্যবহার করত, মানে বাগানের রাস্তা, আর বাগানের রাস্তা দিয়ে শুধুমাত্র বাগানের চায়ের গাড়ি যেত। এইটা মালিহা একটা ক্লু হিসেবে ব্যবহার করে, তার মানে সে তো হাইওয়েতে উঠতোই না। আর বাগানের রাস্তায় যে গাড়িগুলো যেত সেই গাড়িগুলোর একটা রেকর্ড যদি বের করা যায়, সে কবে মারা গিয়েছিল আর ওইখানে সেদিন কোন গাড়িটা গিয়েছিল, এটা থেকে তো একটা মিল পাওয়া যেতেই পারে। তো সে মাসুদকে বলে, ওই বাগান থেকে কোন কোন দিন কোন কোন সময় কি গাড়ি যায়, এই লিস্টটা কি পাওয়া যাবে? মাসুদ বলে, না ম্যাডাম, এটা অনেক আগের ঘটনা, তো পাওয়া যাবে না। তো মাসুদ কোনো তথ্য দিতে না পারায় দেখা যায় মালিহা রাতের বেলায় চুরি করে এই চা বাগানের এক মহাজনের অফিসে ঢুকে পড়েছে, মানে যেখানে এই গাড়ির সব রেকর্ড থাকবে। তো লুকিয়ে একটা বই চেক করে পায় না, আর একটা বই কেবল হাতে নিয়েছে, অমনি লোকজন ঢুকে পড়ে। মালিহা তো ওই বইটা চুরি করে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তিন পাশ থেকেই লোকজন চলে আসে। সে দৌড়ে একটা বাগানের রাস্তায় পালানোর চেষ্টা করছিল, তখন মাসুদ তাকে ধরে ফেলে আর তাকে আড়াল করে সেবারের মতো বাঁচিয়ে নেয়। সেখান থেকে সেভ করে মালিহাকে হোটেলে পৌঁছে দিয়ে মাসুদ তাকে বলে, ম্যাডাম আপনাকে একটা কথা বলি, কিছু কিছু জায়গা খারাপ, কিছু কিছু জায়গার মানুষ খারাপ, এখানে জায়গাটাও খারাপ, এখানকার মানুষও খারাপ। আমি আবারও বলতেছি, আপনি ঢাকায় চলে যান, আপনার অনেক বড় বিপদ হবে কিন্তু। কিন্তু মালিহা বদ্ধপরিকর, এই রহস্য উন্মোচন না করে সে ফিরে যাবে না। হোটেলে এসে সেই খাতা খুলে দেখে সেইখানকার পেজটা ছেঁড়া। অনেক কষ্টে লেখার সাপে পেন্সিল ঘষে সে বুঝতে পারে ওইখানে লেখা হয়েছিল আসলে সোহেলের গাড়ির কথা, মানে ওই দিন ওই রাস্তা দিয়ে ওই সময় সোহেলের গাড়িই গিয়েছিল। এই সময় হঠাৎ তার হোটেলের বাইরে থেকে একটা শব্দ আসে। সে ভয়ে ভয়ে কোনো রকম বাইরে গিয়ে দেখে মাসুদ দাঁড়িয়ে আছে। মাসুদ কিছু একটা বলতে যাচ্ছিল, অমনি তাদের দিকে কেউ একজন গুলি ছোড়ে। মাসুদ তাকে আবারও বাঁচিয়ে নেয়। তারপর পুলিশে খবর দিলে সেই ওসি ফোর্স নিয়ে ওইখানে চলে আসে আর বলে, কি শুরু করছেন আপনারা? কেস রেজাল্ট সবকিছুই রেডি, শুধু শুধু মাঝখান দিয়ে এসে নিজেদের জীবন বিপদে ফেলতেছেন। পরদিন সোহেলকে কোর্টে ওঠানো হবে। মালিহা মাসুদকে বলে, আমরাও কোর্টে যাব, সকাল সকাল আপনি চলে আসবেন। পরদিন কোর্টের সামনে যখন মাসুদ আসে, মালিহা তাকে বুঝিয়ে বলে যে দেখেন, ওই দিন রাত 8:30টায় সোহেলের গাড়ি আসে, ঠিক মিনহাজ সাহেব যখন তার স্কুল থেকে বাসায় ফিরছিল ওই সময়ের দিকে আর কি। সেদিন সোহেলের গাড়ি প্রায় 2 ঘন্টা লেট করে ওইখান থেকে আসে, আর ওই দিনই মিনহাজ মারা যায়। মাসুদ বলে, এসব বলে আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন? মালিহা বলে, এই তথ্য পুলিশকে দিয়ে যদি কেসের মোড় ঘোরানো যায় তাহলে মায়াকে খোঁজ করার জন্য বা মায়ার কেস সলভ করার জন্য আমরা আরো কিছুটা টাইম পাবো, না হলে আজকে তো সোহেলের একটা বিচার হয়ে যাবে, রায় হয়ে যাবে। তাদের কথা শেষ হতে না হতেই পুলিশের গাড়ি চলে আসে এবং সেখান থেকে সোহেলকে নামানোর চেষ্টা করা হয়। আর অমনি একদল সন্ত্রাস এসে এলোপাথাড়ি গুলি করতে থাকে পুলিশের গাড়িতে। মাসুদ মালিহাকে নিয়ে দৌড়ে কোর্টের এক পাশে রেখে আসে আর বলে, আপনি এখানে পালিয়ে থাকেন, আমি সামনের পরিস্থিতি দেখে আসছি। আর এদিকে সোহেলকে গাড়ির সঙ্গে হ্যান্ডকাফ লাগিয়ে রেখে চলে যায় মুনিম। সে গিয়ে সন্ত্রাসীদের সাথে ফাইট করে। আর এদিকে সোহেলকে ফাঁকা পেয়ে কেউ একজন তার পেটে ছুরি ঢুকিয়ে তাকে খুন করে রেখে চলে যায়। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে যেয়ে জানতে পারে যে সোহেল অলরেডি ডেড। মালিহা হোটেলে বসে চা খাচ্ছিল আর ভাবছিল যে কি হলো, কিভাবে হলো। এমন সময় তার ফোনে একটা ভিডিও আসে। সাথে সাথে সে ওসি সাহেবকে ফোন করে আর বলে যে স্যার একটা ভিডিও পাঠাচ্ছি দেখেন। দেখা যায় সোহেলকে খুন করেছে এই মাসুদ। পুরো গল্পে এই ব্যাপারটা এখনো আনক্লিয়ার যে এই ভিডিওটা করলো কে আর তাকে পাঠালো কে। মনে হলো জাস্ট গল্পটা এইভাবে নিয়ে যাবে, তাই এইটুকু বানাই দিছে আর কি। যাই হোক, এই ঘটনার পর মাসুদ আত্মগোপন করেছিল। ওসি মুনিম তার দলবল নিয়ে সেই বাসায় পৌঁছে যায়। দেখা যায় পুলিশকে দেখে লাকড়ির আড়ালে বসে বিড়ি খাচ্ছিল মাসুদ, আর পুলিশ দূর থেকে সেই বিড়ির ধোঁয়া দেখে বুঝতে পারছে যে ওইখানে হয়তো মাসুদ লুকাইছে। মানে কি হাস্যকর। যাই হোক, সেখান থেকে তাকে ধরে নিয়ে আসা হয় থানায়। থানায় ধরে আনার পর মালিহা আর ওসি আলোচনা করছিল যে কি কি ঘটনা ঘটেছে বা মালিহা কি সন্দেহ করছে, মানে যে মিনহাজের হত্যার ব্যাপারে। ওসি মুনিম বলে, কিন্তু এগুলো যে কিভাবে প্রমাণ করবো এটাই তো বুঝতেছি না। হাজত থেকে মাসুদ তাদেরকে ডেকে বলে, স্যার এদিকে আসেন, ঘটনা কি হয়েছে আমি সব বুঝাইতেছি, আমার একটা সিগারেট ধার দেন, আমি এখান থেকে বের হয়ে আপনারা শোধ করে দিব না। মুনিম হাসে, তারপর একটা সিগারেট দেয়। এইবার মাসুদ তার সব ঘটনা বলতে থাকে। সে বলে, ম্যাডাম আমার নাম আসলে রজব, আপনি ঢাকা থেকে এখানে সংবাদের রিপোর্ট করতে আসবেন শুনে আপনার স্থানীয় যে করেসপন্ডেন্ট ওকে আটকায় ফেলছি, আমি তার বেশ ধরে আপনার সাথে এতদিন ছিলাম, কতবার আপনারা সাবধান করলাম ঢাকায় ফিরে যান, বিপদ হবে, আমার কথা শুনলেন না। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় এই রজব আসলে ছিল এই চা বাগান শ্রমিকদের যে মালিক, সেই মালিক পক্ষের পোষা গুন্ডা। তারপর সে মায়ার বাবা অর্থাৎ মিনহাজের হত্যা মামলা স্বীকার করে। সে বলে, ম্যাডাম ঠিকই ধরছে, ওটা আসলে অ্যাক্সিডেন্ট না, খুন ছিল। দেখা যায় মিনহাজ আসলে শ্রমিকদের নেতা হয়েছিল। শ্রমিকদের এই যে অল্প মজুরি দেওয়া হয়, তাদের সঙ্গে যে বেইমানি করা হয়, এই ব্যাপারে সে শ্রমিকদেরকে একতাবদ্ধ করছিল। এইটা মালিক পক্ষের পছন্দ হচ্ছিল না, তাই মালিক পক্ষ রজবকে পাঠিয়েছিল এই মাস্টারকে শায়েস্তা করতে। ভালো মুখে মাস্টারকে নিষেধ করলে মিনহাজ মাস্টার সেটা শোনে না। তখন রজব বলতে থাকে যে দেখছো, ভালো কথা বললাম শুনলো না, বললাম এটা না শুনলে মরণ হইব, তারপরও শুনলো না, তাহলে এটা আত্মহত্যা না, যা ওটা রেডি কর। তো এই হুমকি দেওয়ার পর মিনহাজ যখন বাসায় যাচ্ছিল, রজবই পেছন থেকে গাড়ি এনে তার গায়ের উপরে উঠিয়ে দেয়। তারপর শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলা হয়। মেরে ফেলা হয়ে গিয়েছে ঠিক ওই সময় সোহেলের গাড়ি ওই পথ দিয়ে যাচ্ছিল। রজব তার গাড়ি থামায়, তারপর সোহেলকে বলে এটা উঠা, যাওয়ার পথে হাইওয়েতে ফেলে দিবি। সোহেল কোনো প্রতিবাদ করতে পারে না, কারণ সোহেল হয়তো রজবকে চিনত, তার ভয়াবহতা সম্পর্কে জানতো। রজবের কথা মতো সোহেল তাই করে। যাওয়ার সময় মিনহাজকে হাইওয়েতে ফেলে দিয়ে যায়, আর তারপর তার মৃত্যুকে চালিয়ে দেওয়া হয় অ্যাক্সিডেন্ট নামে। বাবার মৃত্যুতে মেয়ে মায়া যখন শোকের মাতম করছিল, তখন তার মনে পড়ে যায় তার বাবাকে দেওয়া প্রমিজের কথা। তার বাবা তাকে বলেছিল যে আমার যদি এই সংগ্রামে মৃত্যু হয়ে যায় তাহলে আমার এই জায়গায় তুই আসবি, তুই এই শ্রমিকদেরকে নেতৃত্ব দিবি, ওদের অধিকার আদায়ের জন্য লড়াই করবি। এই কথা মনে পড়ে তাই মায়া তার বাবার দায়িত্ব হাতে তুলে নিয়েছিল। তার বাবার মৃত্যুর পর ওই শ্রমিকদেরকে নিয়ে সে লড়াইয়ের পরিকল্পনা করছিল।
হাস্যকর বিষয় হলো, দেখেন এখানে যে লাশ হয়ে শুয়ে আছে, খেয়াল করলে দেখবেন যে সে নিঃশ্বাস নিচ্ছে, মানে পেট আপ ডাউন হচ্ছে। খুবই বাজে অভিনয়। যাই হোক, মিনহাজ মাস্টারকে সরিয়ে দেওয়ার পর এই আন্দোলন থামলো না। রজব খেয়াল করে দেখলো যে তার মেয়ে আবার এই কাজ শুরু করছে। তো প্ল্যান মাফিক কি হবে এবার বলুন তো? তার মেয়েকে শেষ করতে হবে। সেটাই হয়েছিল। রজব জানায় পরিকল্পনা অনুযায়ী মায়াকে মেরে ফেলার কথা ছিল, কিন্তু আমার ছেলেপেলেগুলো দুষ্টামি করে ওর সঙ্গে ওসব উল্টাপাল্টা কাজ করছে। তার উপরে আবার যখন ফেলে আসছে তখন মেরেও ফেলে আসে নাই, নেশায় ছিল তো আসলে ওদের মাথায় কাজ করেনি, জীবিত না মরা। মায়াকে একটা বাস গাড়িতে করে গ্যাং রেপ করা হয়, তারপর তাকে একটা চা বাগানের পাশে ফেলে রেখে যাওয়া হয়। আর তারপরের ঘটনা তো আমাদের জানা, ওই যে সোহেল বাসায় যাচ্ছিল, যাওয়ার পথে একটু হালকা হওয়ার চেষ্টা করছিল, তারপর মায়ের সাথে দেখা, সেখান থেকে হাসপাতালে নেওয়া, dot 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 dot. Maliha জিজ্ঞেস করে, আর সোহেল? রজব বলে, ওটা তো বলির পাঠা, আপনার সঙ্গে যখন থানায় গেছিলাম প্রথমবার, ওইবারে আমি ইশারা করে আসছিলাম ওকে যেন মুখ না খুলে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে ইশারা করে চুপ থাকতে বলেছিল। আর তারপর ওই যে মনে আছে মালিয়াকে বলেছিল আপনি এগোতে থাকেন, আমি একটু হিসু করে আসি, ওয়াশরুম থেকে আসি। সে মূলত ওয়াশরুমে আসে নাই, আবারও ফিরে এসেছিল সোহেলের কাছে আর তাকে বলে গিয়েছিল, খবরদার যদি মুখ খুলিস তোর মাকে মেরে ফেলবো, কোর্টে উঠলে তোর অন্টুর মধ্যে চালান করে নিয়ে আসবো, সমস্যা নাই। এই জন্য সোহেল মূলত কিছু স্বীকার করেনি, শুধু বলতেছিল যে আমাকে বাঁচান, আমি এসব করিনি, কিন্তু কে করেছে সে তা বলেনি। কিন্তু সকালে আজকে যখন কোর্টে উঠালেন, আসলে মালিক পক্ষ ওকে নিয়ে রিস্ক নিতে চায়নি, কোর্টে উঠে বাই চান্স ইমোশনাল হয়ে যদি কিছু বলে ফেলে, এই জন্য ওকেও সরিয়ে দিলাম আর কি। বলে এত বড় বিষয়ের জন্য মাত্র 3টা খুন, খুবই সামান্য। তারপর রজব হিসাব দেয়, একজন শ্রমিকের দৈনিক মজুরি 180 টাকা, বেতন বাড়াইতে হইলে 1 লাখ শ্রমিকের মজুরি বাড়ান লাগে, 1 কোটি 80 লাখ টাকা, মাসে 54 কোটি, বছরে 648 কোটি টাকা। অনেক টাকা না বলেন স্যার? ওসি মুনিম বলে, শোনেন ম্যাডাম, এর কোনো কথা বিশ্বাস করার দরকার নাই, ও যদি সবগুলো করবে তাহলে কি ওগুলো স্বীকার করে এই সময় থানায় এসে? ও নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। রজব বলে, আমি স্বীকার করলাম কেন জানেন? কারণ আমি জানি এই কথা থানার বাইরে যাবে না। মালিহা বলে, থানার বাইরে যাবে না মানে? আমি এখান থেকে বের হওয়ার সাথেই তো রিপোর্ট করব, কি বলেন আপনি? তার কথা শুনে রজবের মধ্যে কোনো ফিলিংস নাই। তারপরের দৃশ্যে দেখা যায় মালিহা বসে আছে থানার বাইরে। ওসি সাহেব তাকে এসে বলছে, ম্যাডাম আমার তো পোস্টিং হয়ে গেছে অন্য জায়গায়, আগামীকালই আমাকে জয়েন করতে হবে। মালিহা বলে, বাহ, আমাকে বিনোদন পাতার প্রধান করা হয়েছে, আগামীকালকে যদি জয়েন না করি তাহলে এই চাকরিটাই থাকবে না। দেখা যায় রজব থানার মধ্যে একা একা বলতে থাকে, বলছিলাম না এই কথা থানার বাইরে যাবে না, 648 কোটি টাকার সামনে একজনের পোস্টিং আর একজনের বদলি, এগুলো কোনো ব্যাপারই না। আর এখানেই শেষ হয় অপুরুষ সিনেমার গল্প। তো দর্শক, টুইস্টটা কেমন ছিল? এরপর কোন মুভি দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।